তোমাদের চুড়ি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত। আমাদের পর্দার দরকার নাই, তোমাদের পুরুষদের পর্দার দরকার। তোমরা যারা বড় বড় কথা বলো না, তাদেরকে কথা থেকে সরে আসা দরকার। মেয়েদের হাতে দিয়ে দাও, দেখবা বাংলাদেশ গড়বো। বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আমি গড়বো, গড়ে তোমাদেরকে উপহার দিব।
তোমার দেশটা দিয়ে দিলাম, তুমি হইয়া করো না, বৈশা করো না, খাড়া থেকে করো, করো, তুমি দেশটা ভালো করে করো, করো, সমস্যা নেই। আর আমরা পুরুষ, আমরা তো খুব দোষ, মানে আমরা আমাদের খুব দোষ, আমরা চুড়ি পইরা এই যে শাড়ি পইরা ঘরে বসে থাকবো, তোমরা মর্দার মতো ঘুরবা, উলঙ্গ হইয়া জামা উন্না ফান্না সব খুললা মিলা ঘুরবা। আমরা পুরুষরা চা থাকাম না, আমরা পর্দা করবো। হ্যাঁ, আমরা মনে করো যে বুরকা পরম এলা পয়রা পয়রা ঘুরবো, তোমরা মনে করো যে সবকিছু খুইলাই তারপর খুইলা মর্দার মতো ঘুরবা, ঠিক আছে? তোদের নষ্টামি শুরু হয়ে গেছে বাংলাদেশের ভিতরে। শেখ হাসিনা এমন একটা জিনিস করে গেছে যে মানে এদেরকে পর্দার ভিতরে নেওয়া যাচ্ছে না, এতটা জঘন্য বানায় ফেলছে এই মেয়েদেরকে স্বাধীনতা দিয়ে। সাধারণত তোদের কারণেই কিন্তু এত ধর্ষণ, এত সবকিছু হচ্ছে। তোরা ধর্ষণ নিয়ে আন্দোলন করতেছস, হ্যাঁ আমরাও চাচ্ছি যে ধর্ষণের বিচার হোক, যে ধর্ষণ করছে তাকে বিচার হোক, কিন্তু এই না যে সব পুরুষ খারাপ। তোরা যেভাবে বলতেছস আমরা সব পুরুষ খারাপ, তোরা একলাই ভালো। তোরা যে যে অশ্লীলভাবে যে চলাফেরা করস, বড় বড় ডাবগুলা দেখাস, বড় বড় গেঞ্জি পরে থাকস, যেগুলো দেখাস, এগুলো দেখায় তো পুরুষের মাথা নষ্ট করস, ফাইজলামি করস। আর ধর্ষণের না, ধর্ষণের যে আন্দোলন করছিস, আন্দোলন করতেছিস, কর, সমস্যা নাই, আমরাও চাই আন্দোলন কর, সেটা সুন্দরভাবে কর। অনেক মেয়ে আছে দেখবেন কত সুন্দর হিজাব পরে কত সুন্দরভাবে এরকমভাবে আন্দোলন করতেছে, মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু কিছু মেয়ে আছে মানে অশ্লীলতা শুরু করে দিচ্ছে, এমন অশ্লীলতা শুরু করছে যে বুকে ওড়না নাই, এরকম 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 করতেছে। এটা কি রে? এটা নষ্টামি শুরু করে দিচ্ছে। কেন নষ্টামি করবি? তোরা আন্দোলন করতে গেছিস, তোরা তখন নাটক করতে যাস না, এই যে নাচা গানা, এই যে বডি বাইর করে, এই যে এটা বাইর করে উ হু হু করতেছিস, এটা কি? এটা অশ্লীল মানে নষ্টামি শুরু হয়ে গেছে বাংলাদেশের ভিতরে। আমরা সাধারণত চাই ধর্ষণের বিচার হোক, কিন্তু তোরা নষ্টামি শুরু করে দিয়েছিস রাস্তার ভিতরে, এবারে নাটক করতেছিস, এটা করতেছিস। তোরা রোজা রমজানের দিন রোজা থাকস কিনা সন্দেহজনক। একদিন মরবি রে, একদিন মরবি, যেদিন একদম আজরাইলে ভইরে দিব, বুঝবি।